নীলস টুকিটাকিতে সকলকে স্বাগত জানাই আর সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব রথযাত্রা উপলক্ষে বারাসাত আর বারাসাতের পার্শ্ববর্তী এলাকায় রথযাত্রা উপলক্ষে যে সমস্ত রথ টানা এবং রথের মেলা অনুষ্ঠিত হয়, তো তারই কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো প্রথমেই আছি বারাসাতের রথতলায়, আর এই হচ্ছে বারাসাতের রথতলার রথ, মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে রথতলার রথের দৃশ্য। আর এই হচ্ছে বারাসাতের রথতলা রথের মেলা। মেলার ভিতরটা ঢুকলাম না। আহা,
রাজস্থানী পাপড়ি চাট, রাজস্থানী পাপড়ি চাট যা আপনাকে দেবে রসনা তৃপ্তি, আপনার মন ভরিয়ে দেবে অতুলনীয় স্বাদ, মিনিমাম প্রাইস, ম্যাক্সিমাম।
হ্যাঁ, কোনটা?
পাপড়ি তৈরি করে টাটকা টাটকা পাপড়ি চাট বিক্রি করি। তাই রাজস্থানি পাপড়ি চাট বা ভেলপুরি খেতেও ভালো, স্বাস্থ্যেও ভালো।
রাজস্থানী পাপড়ি চাট মেলার সেরা মুখরোচক খাবার, দুর্দান্ত টেস্টি।
এটাই।
জিভে জল।
ছোট বড় সবার প্রিয় আমাদের এই পাপড়ি চাট আর ভেলপুরি, কারণ রাজস্থানী পাপড়ি চাট এবার।
দাদা প্লেট কত? একটা দিন তো।
রাজস্থানি পাপড়ি চাট এই একবার খেয়ে দেখুন, ভালো লাগবেই। অনেক পাপড়ি চাট খেয়েছেন, তবে একবার রাজস্থানি পাপড়ি চাট খেয়ে দেখুন। টাটকা, ফ্রেশ, মুচমুচে, টক ঝাল মিষ্টি আর রাজস্থানি স্পেশাল মশলাদার রাজস্থানি পাপড়ি চাট একবার খেলে মন ভরে যাবে। রাজস্থানি পাপড়ি চাটের স্টলে সকলকে জানাই স্বাগত।
তাই এবার মিস করবেন না, খেয়ে দেখুন, সপরিবারে খেয়ে দেখুন।
চলো। চলো। আর এই হচ্ছে বারাসাতের হেলাবটতলার রথ। মেলা দেখো একদম।
আর এই হচ্ছে হেলাবটতলার ম্যাঠের দৃশ্য, যেখানে শুধু মাথায় মাথা গোনা যাচ্ছে। আর ভিতরে ছিল মারাত্মক ভিড়, যে কারণে ভিতরে যাওয়া হয়ে ওঠেনি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।